হাই ভিউয়ার্স, আপনারা যে নদী দেখতেছেন এটা হলো নোয়াখালী সুবর্ণচরের ভিতরে পূর্ব, এটারে বলে আক্তার মিয়ার হাটের পূর্ব পাশে বোয়ালখালী ঘাট। দেখেন কি নদীর ফুঁত, কি মিলে মানুষের জায়গা ভাঙতেছে, কোনো টেন্ডার হয় নাই। দেখেন এখানে একটা নদীর ধারে একটা মসজিদ ঘর আছিল, আল্লাহর ঘর মসজিদ, এটাই নদী নিয়ে নিছে। দেখেন কি মিলে ভাঙতেছে। নোয়াখালী সুবর্ণচর আক্তার মিয়ার পূর্ব পাশে বোয়ালখালী ঘাট। এটা হচ্ছে আরো অন্তত মাসখানিক আগের ভিডিও। দেখেন কি মিলে জায়গা ভাঙতেছে, নদীতে নিয়ে নিছে। দেখেন এখানে নদীর ধারে এই ঘরটি হলো আল্লাহর ঘর মসজিদ। আল্লাহর ঘর মসজিদও নদী ভাঙিয়ে নিয়ে যায়। দেখেন আপনারা সবাই দেখেন, দেখেন এটা হলো মসজিদ ঘর, আল্লাহর ঘর মসজিদ। দেখেন
এটা হলো মসজিদ, নোয়াখালী সুবর্ণচর আক্তার মিয়ারহাট বোয়ালখালী ঘাট।
আমি দেখাতেছি ঘুরে ঘুরে, দেখেন এই মসজিদটা
নদী ভাঙিয়ে নিয়ে যায়।
দেখেন।